শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় আনন্দরূপিণী, অধ্যাপক -নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়। পরের অংশ। কাশীতে দ্বিপ্রহরের নিস্তব্ধতার মধ্যে হঠাৎ একটি করুণ কণ্ঠ ভেসে এলো। সারদা দেবী ঘুমিয়ে পড়েছিলেন, সেই ঘুমের মধ্যেই গানটি কানে পৌঁছেছে। সরলাবালাকে সঙ্গে নিয়ে বারান্দায় এসে দাঁড়ালেন। একটি ভিখারি মেয়ে গাইছে, আমার মা কোথায় গেলে, অনেক দিন দেখি নাই, মা নে আমায় কোলে, তুই গো কেমন জননী, সন্তানে হও এত পাষাণী, দেখা দে মা আর কাঁদাস নে তনয়া বলে। গানের সঙ্গে সঙ্গে তার দু চোখে অশ্রুর প্রবাহ। শ্রীমাকে দেখে গান থামিয়ে প্রণাম করে বলল, মা, আমার অনেক দিনের আশা আজ পূর্ণ হলো। আজ আমার কি আনন্দ হচ্ছে বলতে পারছি না। মা আশীর্বাদ করে পরিচয় নিলেন। শ্রীমা দশ অশ্বমেধ ঘাটে বেহারি বাবার মন্দিরের কাছে বসে ভিক্ষা করে। মায়ের কথায় আবার গান ধরল মেয়েটি, মা আমারে দয়া করে শিশুর মতো করে রাখো, শৈশবের সৌন্দর্য ছেড়ে বড় হতে দিও না কো। কি চমৎকার গানটি! প্রশংসায় উচ্ছ্বসিত সারদা দেবী প্রসাদ পেয়ে মেয়েটি চলে গেল। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।